তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং নদিয়া এবং তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর, এই জেলাগুলির ওপর কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের উপর খুলনা, বরিশাল এবং ঢাকা, কুমিল্লা এবং তার সাথে কিন্তু আরও আশেপাশে বিভিন্ন যেসব জায়গা রয়েছে যেমন শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা এবং মাদারীপুর, লোহাগাড়া এবং ফরিদগঞ্জ এবং কাপসিয়া, আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে ত্রিপুরার দিকেও সেখানে কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ময়মনসিংহ সিলেটের দিকে থাকছে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি যদি আমরা নজর রাখি যে বজ্রঝড়ের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেশি পরিমাণে আমাদের হাওড়ার দিকে, যেটা কিন্তু দেখা যাচ্ছে তমলুক, উলুবেড়িয়া এবং কোলাঘাট এবং তার সাথে কিন্তু কলকাতার দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে, হুগলির দিকে এবং যেটা দেখতে পাচ্ছি নদিয়ার দিকে বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু বেশি থাকছে। বিশেষ করে কিন্তু চাকদার দিকে সব থেকে বেশি বজ্রবিদ্যুৎ থাকছে, তার সাথে কিন্তু বগুলা, রানাঘাট এই দুই জায়গাতেও থাকবে এবং চাপড়া, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতেও থাকবে। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে দামুহুড়া, কোচাঁদপুর, বাংলাদেশের মগুড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকবে এবং তার সাথে যশোর, নারেল, অভয়নগর, গোপীনাথপুর এবং টুঙ্গিপাড়া, তার সাথে কিন্তু সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং খুলনা এবং মুংলা এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে এবং বজ্রপাত থাকবে ভারী পরিমাণে। এবং এর সাথে কিন্তু ফরিদপুর, দোহার এবং মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে আগরতলার দিকে এবং এপাশে কিন্তু তেলিয়ামুড়া, আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে ত্রিপুরার দিকে সেই সব জায়গাগুলিতে কিন্তু রয়েছে ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা। এবং ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ির দিকে থাকছে মাঝারি ধরনের বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বিভিন্ন জায়গায় কিন্তু থাকছে। এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কুমিল্লার দিকে, সেনবাগের দিকে এবং ত্রিপুরার দিকে, এপাশে ঢাকা এবং খুলনা, বরিশাল, লোহাগাড়া, ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে, তার সাথে ভারী পরিমাণে বজ্রপাত থাকবে। এবং মদনের দিকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকছে এবং বজ্রপাত থাকবে। এবং এপাশে ময়মনসিংহের দিকেও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টি দুপুরবেলার দিকে নেই। কুচবিহারের দিকে এক পশলা দু পশলা বৃষ্টি হলে হতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সরি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর এবং নদিয়া এই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এগারো তারিখ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার দিকে কিন্তু খুব একটা বেশি থাকছে না, হুগলির দিকে থাকছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এগারো তারিখের দিকে রয়েছে। আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে উইন্ডির আপডেটে। এবং দেখা যাচ্ছে এপাশে খুলনা, বরিশাল এবং ঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ও ভারী থাকতে পারে। সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং বিশ্বম্ভরপুর এবং এপাশে মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু এগারো তারিখের দিকে ভারী পরিমাণে বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কোচবিহারের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বারো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমাদের বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ থেকে একদমই কমে যাচ্ছে। তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের কলকাতা এবং তার আশেপাশে জায়গা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনার দিকে এবং মেদিনীপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেটা কিন্তু এবার আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে এবং দু এক জায়গাতে কিন্তু স্থলভাগে থাকছে। কারণ মৌসুমি অক্ষরেখা যেটা কিন্তু ক্রমশ এখন এ পাশ থেকে রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে, এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং ক্রমশ কিন্তু আমরা যদি এরপরে এগিয়ে যাই দেখতে পাবো আস্তে আস্তে কিন্তু নতুন করে একটি এপাশ থেকে সৃষ্ট নিম্নচাপ যেটা কিন্তু ক্রমশ এগিয়ে আসছে উত্তর পশ্চিম দিক বরাবর, যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকছে মোটামুটি মায়ানমারের দিকে এবং বাংলাদেশের চট্টগ্রাম মহেশখালীর দিকে। তবে এপাশে কিন্তু নতুন করে আমাদের বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হচ্ছে নতুন এক ঘূর্ণাবর্ত, যেটা কিন্তু উনিশ তারিখের দিকে সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে আস্তে আস্তে, বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এবং এপাশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে পুরো একবারে কিন্তু বিশাখাপত্তনম এবং কাকিনাড়া এই উপকূলের কাছ দিয়ে কিন্তু প্রবেশ করছে স্থলভাগে। এবং এর জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে আমাদের বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টিপাত, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে তাজিকিস্তানের ওপর আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর সরি দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে আসছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত আবারও আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যার জেরে কিন্তু তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, চব্বিশ তারিখ অবধি আপডেট পাওয়া যাচ্ছে। চব্বিশ তারিখে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেই অবস্থান করছে এবং ক্রমশ যদি এগিয়ে আসে তাহলে কিন্তু আবারও আমাদের এপাশে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ এবং উত্তর ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট নেই, যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।